আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ অর্থাৎ HSC দুই হাজার সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা নয় দীর্ঘ বিশ্বাস তোমরা বেশ ভালো আছো। আহ পরীক্ষা শেষ হয়েছে তোমাদের প্রায় এক মাসের বেশি সময় হলো, তো তোমরা অনেক লম্বা ছুটি কাটিয়েছো। এরপরে অনেক লম্বা একটা জার্নি রয়েছে, সেই জার্নি হচ্ছে এইচএসসির জার্নি। এবং এই এইচএসসির জার্নি যাতে তোমাদের সহজ হয় সেজন্য Gravity School of Science নিয়ে এসেছে তিনটি স্পেশাল প্রাইভেট প্রোগ্রাম সাইকেল। এবং এই প্রাইভেট প্রোগ্রাম সাইকেলগুলোতে কি রয়েছে লক্ষ্য করো, শনি সোম বুধে রয়েছে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান প্রাইভেট প্রোগ্রাম, এবং এখানে ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলের ভাইয়েরা ক্লাস নিবে। এবং রবি মঙ্গল বৃহস্পতি রয়েছে পদার্থ এবং রসায়ন সাইকেল, এবং থার্ড যে সাইকেল রয়েছে সেটি আর্টস কমার্স সায়েন্স সব শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, সব বিভাগের শিক্ষার্থীদের জন্য। এবং এখানে রয়েছে ইংরেজি, বাংলা এবং আইসিটি অর্থাৎ ইবিআই ইবিআই সাইকেল। তাহলে আমাদের এই তিনটি সাইকেলের তোমরা চাইলে যে কোনো একটি সাইকেলে যুক্ত হইতে পারো, যে কোনো দুইটি সাইকেলে যুক্ত হইতে পারো, অথবা তিনটি সাইকেলে যুক্ত হতে পারো। অবশ্যই তোমরা তিনটি সাইকেলে যুক্ত থাকলে তোমাদের জন্য থাকবে স্পেশাল অফার। আমাদের এইচএসসি প্রাইভেট প্রোগ্রামের এই সাইকেলগুলোতে যুক্ত হয়ে এইচএসসির জটিল এবং কঠিন জার্নিকে সহজ করতে আমরা থাকবো তোমার পাশে। দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের এই স্পেশাল প্রাইভেট প্রোগ্রামের সাইকেলগুলোতে। দেখা হচ্ছে আগামীকাল থেকেই, এবং আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে আমাদের এই প্রাইভেট প্রোগ্রামের সাইকেলগুলো। তোমরা চাইলে আগামীকাল থেকেই জয়েন করতে পারো, এবং তোমরা এখানে এক সপ্তাহের অর্থাৎ তিনটি ক্লাস তোমরা এখানে টেস্ট হিসেবে দেখতে পারো, ফ্রি ক্লাস করতে করতে পারো, এবং তারপর যদি পছন্দ হয় তোমরা এনরোল করতে পারো আমাদের এই কোর্সগুলো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।